Hello everyone, welcome back to Rupali's beautytouch. তো আজকের এই বিউটিফুল লুকটা কীভাবে তৈরি করলাম আর একদম অল্প কয়েকটা প্রোডাক্ট দিয়ে কীভাবে লুকটা এতটা গর্জিয়াস এবং এইচডি করে তুললাম, চলো আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই পদ্ধতিতে তোমরা যদি মেকআপটা করো তাহলে কিন্তু তোমাদের মেকআপ একটুও ফেটে যাবে না আর একটুও কালো হয়ে যাবে না। শীতকালের মেকআপ প্রসেসটা কিন্তু একটু ডিফারেন্ট হয়, তোমরা যদি ভালোভাবে খেয়াল করো তাহলেই বুঝতে পারবে। আর আমি সব কিছু পরপর তোমাদের বলে দেবো। শীতকাল বলো আর গরমকাল বলো, আমাদের মুখটা কিন্তু অলওয়েজ ক্লিন রাখতে হবে। সেক্ষেত্রে আমি এখানে একটা ওয়েট টিস্যু দিয়ে মুখটা ক্লিন করে নিয়েছি। তোমরা চাইলে ফেস ওয়াশ দিয়েও মুখটা ক্লিন করে নিতে পারো। আমি প্রথমে ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করেছি, তারপরে কিন্তু ওয়েট টিস্যু দিয়ে আর একবার মুখটা ক্লিন করে নিয়েছি। আমাদের স্কিনে হাইড্রেশন লেভেলটাকে কন্ট্রোল করার জন্য আমি কিন্তু এখানে বায়োটিকের একটা কিউকাম্বার টোনার ইউজ করেছি, তারপরে কিন্তু ময়শ্চারাইজার ইউজ করছি। ময়শ্চারাইজারটাও বায়োটিকেরই ময়শ্চারাইজার। আর তোমরা এখানে ভালো করে খেয়াল করে দেখতে পাবে আমি কিন্তু আমার মুখে যতটা ময়শ্চারাইজার লাগে তার থেকে মোটামুটি ডাবল পরিমাণে ময়শ্চারাইজার নিয়ে নিয়েছি। শীতকালের মেকআপের ক্ষেত্রে আমাদের কিন্তু এখানটায় একটু টাইম দিতে হবে, ভালো করে ময়শ্চারাইজারটাকে মাসাজ করে করে স্কিনের সাথে পুরো মিলিয়ে দিতে হবে। আর আগেই বললাম ময়শ্চারাইজারটা কিন্তু একটু বেশি পরিমাণে ইউজ করতে হবে। আমাদের যাদের অয়েলি স্কিন তাদের স্কিনটাও কিন্তু শীতকালে অনেকখানি ড্রাই হয়ে যায়, আর যাদের ড্রাই স্কিন তাদের স্কিনটা তো আরও ড্রাই হয়ে যায়। আমার মোটামুটি কম্বিনেশান স্কিন, আমি এই পরিমাণে ময়শ্চারাইজার নিয়েছি, তবুও দেখো আমার ময়শ্চারাইজারটা একদম মিলে গেছে। তোমাদের যাদের একটু ড্রাই স্কিন তারা কিন্তু একটু বেশি পরিমাণে ময়শ্চারাইজারটা লাগিয়ে নিও। আমি এখানে মুখে এবং গলায় ময়শ্চারাইজারটা লাগিয়ে নিয়েছি, তারপরে কিন্তু প্রাইমারটা লাগিয়েছি। তো প্রাইমারের পার্টটা আমার স্কিপ হয়ে গেছে। এখানে কিন্তু আমি তারপরে করে নিচ্ছি কালার কারেকশান। আর এখানে একটা মিস ক্লিয়ারের কালার কারেকশান নিয়ে আমি এখানে কালার কারেকশানটা করে নিচ্ছি চোখের নিচে এবং গালের আশপাশটায় যেখানে যেখানে আমার প্রবলেম আছে সেখানে সেখানে আমি কালার কারেকশানটা করে নিয়েছি। তারপরে আমি এখানে ইউজ করে নিচ্ছি একটা কনসিলার। এখানে ইউজ করছি সুইস বিউটির একটা concealer, shade number zero two. আর এখানে কিন্তু তোমরা ভাবতেই পারো যে ফাউন্ডেশনের আগে কেন আমি কনসিলারটা ইউজ করছি, তাহলে কি আমি শুধু কনসিলার দিয়েই মেকআপটা করবো? না, ফাউন্ডেশন দেবো, আমি এরপরে ফাউন্ডেশনটা দেবো। তোমরা যদি এই স্টেপটা ফলো করে মেকআপটা করো তাহলে কিন্তু তোমাদের মেকআপটা অনেকখানি ন্যাচারাল লাগবে, অনেকখানি ফ্ললেস লাগবে। তো এইভাবে মেকআপটা তোমরা একবার করে দেখতে পারো, খুব সুন্দর একটা গ্লো দেয়। তো আমি এখানে একটা এইচডি গ্লো চাইছিলাম, ওই জন্য এখানে ইউজ করে নিচ্ছি পিএসসির এইচডি ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা কিন্তু খুব ভালো, খুব ভালো কভারেজ দেয়। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা থিক ফাউন্ডেশনটা। আর এটার কভারেজটা কিন্তু আগেই বললাম সত্যিই খুব ভালো। তোমরা যদি মোটামুটি ভালো একটা ফাউন্ডেশন কেউ কিনতে চাও মোটামুটি হান মানে হাজার টাকার মধ্যে, তাহলে কিন্তু এই পিএসসির ফাউন্ডেশনটা কিনে দেখতে পারো, খুব ভালো একটা ফাউন্ডেশন। মনে করো তুমি ফাউন্ডেশনটা অনেকটা ভালো কিনেছো, কিন্তু তুমি ব্লেন্ডিংটা ভালোভাবে করতে জানো না, তাহলে কিন্তু তোমার মেকআপটা একদমই ভালো লাগবে না, খুবই বাজে লাগবে। সেক্ষেত্রে তোমাদের একটা ভালো বিউটি ব্লেন্ডারও দরকার পড়বে। এক্ষেত্রে আমি ইউজ করছি আই ম্যাজিকের একটা বিউটি ব্লেন্ডার, খুব ভালো বিউটি ব্লেন্ডারটা, মোটামুটি দেড়শো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এটা অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেছিল, দিদি তুমি কী বিউটি ব্লেন্ডার ইউজ করো? তো তোমাদেরকে বলে দিলাম আমি কিন্তু আই ম্যাজিকের বিউটি ব্লেন্ডারটা আপাতত ইউজ করি। আমি অনেককেই দেখেছি যারা শুধুমাত্র মুখেই ফাউন্ডেশন লাগায় আর গলার কানটা একেবারেই ফাঁকা রাখে। তোমরা কিন্তু ওটা করবে না, ওটা করলে না খুব বিশ্রী লাগে, মুখটা অনেকটা সাদা লাগে আর গলার কানটা কিন্তু একদমই কালো লাগে। সেক্ষেত্রে তোমার ফাউন্ডেশন ব্লেন্ড করার পরে কিন্তু যে এক্সেস প্রোডাক্টটা আমাদের ব্লেন্ডারে লেগে থাকবে সেটা কিন্তু তোমরা কানে লাগিয়ে নিতে পারো, আর হালকা একটু ফাউন্ডেশন নিয়ে তোমরা কিন্তু গলাতেও লাগিয়ে নিতে পারো।
দেখো আমি গলাতে কিন্তু খুব বেশি ফাউন্ডেশন লাগাইনি, তবে হালকা করে একটু ফাউন্ডেশন কিন্তু লাগিয়েছি। এবার আমি চলে যাবো আই মেকআপের পার্টে, ওই জন্য কিন্তু চোখের উপরে কনসিলারটা লাগিয়ে নিলাম। আর আমার চোখের নিচটাতেও হালকা একটু ক্রিজ পড়ে গিয়েছিলো, ওই জন্য কিন্তু যে এক্সেস প্রোডাক্টটা আমার মানে ব্লেন্ডারে ছিল সেটাই কিন্তু আমি চোখের নিচে একটু ড্যাব ড্যাব করে নিলাম। আর পুরো মুখটা আর একবার হালকা হাতে একটু ব্লেন্ড করে নিচ্ছি। এবার আমার ফোলা ফোলা গাল দুটোকে কেটে একদম শার্প করে নেবো। এক্ষেত্রে আমি ইউজ করছি এনওয়াইপের স্টিক কন্ট্যুর। এটা কিন্তু খুব ভালো একটা কন্ট্যুর, মোটামুটি তোমরা একশো টাকার মধ্যেই পেয়ে যাবে। খুব ভালো কিন্তু ব্লেন্ড হয় এটা। এটার কথা আমি আগেও বলেছি, আজ আবার বললাম, খুব ভালো ব্লেন্ড হয়। নর্মালি কিন্তু আমরা কোনো অনুষ্ঠানে যাওয়ার সময় একদম হালকা মেকআপ করতেই পছন্দ করি, কিন্তু বিয়ে বাড়িতে যাওয়ার সময় কিন্তু একটু গর্জিয়াস, একটু এইচডিগুলো আমাদের সবার অবশ্যই চাই। সেক্ষেত্রে তোমরা কিন্তু এরকম কয়েকটা রিজনেবল প্রাইসের প্রোডাক্ট কিনে রাখতে পারো, তাহলে কিন্তু তোমাদের হাজার হাজার টাকা খরচা করে পার্টি মেকআপ করতে হবে না, তোমরা ঘরে বসে এরকম একটা পার্টি মেকআপ করে নিতে পারবে। এবার চলে এসেছি আমার মেকআপের ফেভারিট পার্ট, ব্লাশ ইউজ করা। এক্ষেত্রে কিন্তু আজ আমি আমার ফেভারিট ব্লাশটা ইউজ করছি, এটা রিকর্ডের ব্লাশ, খুব ভালো। এটা শেড নাম্বার গুজবাম্প। আর এটা তোমরা যদি মানে একটু দামটা বেশি পড়ে যাবে, মোটামুটি সাড়ে চারশো পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবে। তোমরা যদি এর থেকে কম প্রাইসের কোনো ব্লাশ চাও তাহলে বলবো সুইস বিউটির ব্লাশটা ইউজ করতে পারো, ওটাও খুব ভালো। এবার আমি আমার আইব্রোটা করে নেবো। এক্ষেত্রে কিন্তু আমি কোনো জেল আইব্রো ইউজ করছি না, এখানে একটা হিলারি রোডার একটা আইব্রো প্যালেট ইউজ করছি, এটা খুব ভালো। এটা মোটামুটি একশো কুড়ি তিরিশ টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে, খুব ভালো একটা আইব্রো প্যালেট। আর এক্ষেত্রে কিন্তু আমার কোনো কাটিং করতে হয়নি, মোটামুটি আমি মেজারমেন্ট করে ভালো করে আইব্রোটা করে নিয়েছি। তোমরা যদি একটু প্র্যাকটিস করো তাহলে কিন্তু আইব্রোটা করাও শিখে যাবে। আর আইব্রো করার সময় একদম মিডিল পজিশান থেকে ধরবে, ধরে তারপরে একটু একটু করে সামনের দিকে আসবে। আজ কিন্তু একদম দুটো তিনটে কালার ইউজ করে একদম গর্জিয়াস একটা আই মেকআপ তৈরি করেছি। তোমরা এরকম একটা আই মেকআপ করে সিম্পল আবার গর্জিয়াস এরকম একটা আই মেকআপ করে তোমরা কিন্তু যে কোনো বিয়েবাড়িতে যেতেই পারো। এই আই মেকআপটা কিন্তু ব্লু কিংবা পিঙ্ক কালার শাড়ির সাথে খুব ভালো যাবে। আর প্রথমে একদম প্রথমে আমি ব্রাউন কালারটা নিয়ে চোখের মাঝখানে ইউজ করেছি, তারপরে ভালো করে ব্লেন্ড করেছি। আউটার কর্নারে একটা ব্লু কালার শেড নিয়ে সেটাকে ব্লেন্ড করেছি, দেন কিন্তু একটা পার্পেল কালার শিমার নিয়ে একদম মিডিলে লাগিয়ে নিয়েছি। ইউজ করে নিয়েছি সুগার পাপে একটা কাজল। আর কাজল ইউজ করার পরে আমি সবসময় এটা করি, একটা ব্ল্যাক কালারের শ্যাডো নিয়ে একটু স্মাশ করে নিই, এক্ষেত্রে কাজলের কালারটা খুব ভালো আসে। আর তোমরা যদি এইরকম আউটার কর্নার থেকে হালকা করে একটু টেনে টেনে তোমরা যদি আইলাইনারটা ইউজ করো তাহলে কিন্তু তোমাদের আইলাইনারটা খুব টানা টানা হবে। যারা একটু টানা টানা আই পছন্দ করো তারা কিন্তু এইভাবে মানে আইলাইনারটা টানতে পারো, এক্ষেত্রে খুব ভালো টানা একটা আই মেকআপ তোমরা করতে পারবে। তারপরে এখানে ইউজ করে নিচ্ছি সুইস বিউটি একটি হাইলাইটার, এটা মোটামুটি সাড়ে তিনশো চারশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর তোমরা যদি এর থেকে কোনো ভালো হাইলাইটার চাও তাহলে কিন্তু কিনতে পারো আই ম্যাজিকের হাইলাইটার কিংবা পিএসসি হাইলাইটার, এই হাইলাইটারগুলোও কিন্তু খুব ভালো হয়। কিন্তু তোমরা সামনে মানে ফোন ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, গ্লোটা কিন্তু সত্যিই খুব সুন্দর এসেছিলো। আজ কিন্তু আমি কোনো রকম মেকআপ সেটিং স্প্রে ইউজ করিনি, এই পর্যন্তই আমি মেকআপটা স্টপ করেছিলাম। তারপরে একটা নিউড কালারের শেড প্রথমে পরে নিয়েছিলাম লিপস্টিকের ক্ষেত্রে, তারপরে মনে হলো না একটু বোল্ড কালারের পরি, তো শেষমেশ আমি একটা পার্পেল কালারের লিপস্টিক পরে পুরো লুকটাকে কমপ্লিট করেছিলাম। আর খোপায় লাগিয়েছিলাম জিপসি আর রোজ, তো এক্ষেত্রে লুকটা আরও সুন্দর এসেছিলো।
তোমরা কিন্তু জানিও লুকটা কেমন হয়েছে। আর নেক্সট আমি আর একটা শীতকালের বিয়েবাড়ির মেকআপ লুক দিতে চলেছি, তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো যে কোন কালার শাড়ির সাথে একটা লুক দেবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো লুক নিয়ে। ততক্ষণ সবাইকে বাই।